আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ডিসি মোটর নিয়ে আলোচনা করব। তো এর আগে আমরা প্রথমে দেখেছি আর মেশিন পার্টে কি দেখেছি বলেন তো? শুরুতে ডিসি জেনারেটর দেখেছি, তারপরে এসি জেনারেটর দেখেছি, আবার এখন দেখব মোটরের পার্টে কি দেখব। আজকে দেখব ডিসি মোটর দেখব আর কি। তো চলুন শুরু করি। আর এই যে ডিসি এবং এসি জেনারেটর ভিডিও দেখতে আপনারা আমার যে পূর্বের লেকচার আছে সেগুলো ফলো করতে পারেন। ওকে, তো আমরা জেনারেটরের কি জানতাম যে আমরা যদি যান্ত্রিক শক্তি দেই সেটা আউটপুটে কি পাই? বৈদ্যুতিক শক্তি পাই, তাই না? মোটর কিন্তু তার উল্টো আর কি। আমরা যদি বৈদ্যুতিক শক্তি দেই ইনপুট হিসাবে তাহলে আউটপুটে পাবো যান্ত্রিক শক্তি। যেমন বাসায় আমাদের যে মানে পানির পাম্প থাকে পানি ওঠানোর জন্য, সেখানে আমরা ইলেকট্রিসিটি দেই সাপ্লাই, আর অ্যাজ এ রেজাল্ট আউটপুট হিসেবে মোটর কিন্তু আমাদের মাটির গভীর থেকে পানি উঠায় আমাদের ট্যাঙ্কে দেয় আর কি, পানির ট্যাঙ্কে দেয়, সে যান্ত্রিক কাজ করছে। তো এটাই হচ্ছে মোটর এবং জেনারেটরের বেসিক মানে পার্থক্য। তো দেখেন এখানে কি লিখছে, ডিসি মোটর। মোটর এমন একটি মেশিন যার সাহায্যে বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয়, আর ডিসি মোটর ডিসি বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। নিচে ডিসি মোটরের গঠন অঙ্কন করে দেখানো হলো। ডিসি মোটরের প্রধান দুটি অংশ ফিল্ড ও আর্মেচার। যখন আর্মেচারে ফিল্ড পোলের দ্বারা উৎপন্ন চৌম্বক ক্ষেত্রের মধ্যে বসিয়ে ঘোরানো হয় তখন ফ্যারাডের ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন নীতি অনুসারে পরিবাহীতে ভোল্টেজ আবিষ্ট হয় এবং আর্মেচারের আর্মেচার সার্কিটটি আবদ্ধ থাকে, তার মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হয়। যদি আর্মেচার সার্কিটটি বাহির থেকে কোনো বিদ্যুৎ উৎসের সঙ্গে সংযুক্ত করা হয় তবে আর্মেচার কন্ডাক্টরে একটি যান্ত্রিক বল উৎপন্ন হয় যা ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুসারে ঘোরে। উৎপন্ন বলের দিক এফ সমান সমান বিআইএল নিউটন। ডিসি মোটরের সংজ্ঞাটা পড়বেন, কি বলেন তো, যে ডিসি মোটর এমন একটি ডিসি মেশিন যার সাহায্যে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তি রূপান্তর করা হয়, আর ডিসি মোটর ডিসি বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক মানে আর ডিসি মোটর ডিসি বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। যেহেতু সময় কম আপনারা এটুকু চাইলে আপনারা ইগনোর করতে পারেন। আর যে সূত্রটা দেখলাম F equal B I L, F হচ্ছে যান্ত্রিক বল নিউটনে, বি হচ্ছে ফ্লাক্স ডেন্সিটি ওয়েবারে। ফ্লাক্স ডেন্সিটি কোনটা, যেটা দুই পোলের মধ্যে যে এন পোল এবং এস পোলের মধ্যে যে আমার বৈদ্যুতিক বলরেখা তৈরি হয় সেটাকে ফ্লাক্স বলে। আই হচ্ছে পরিবাহীতে কি প্রবাহিত কারেন্টের মান, সেটা অ্যাম্পিয়ারে। আর এল হচ্ছে কি পরিবাহীর দৈর্ঘ্য, কন্ডাক্টরের দৈর্ঘ্য, এটা হচ্ছে মিটারে আর কি।
তাহলে যেটা দেখেছিলাম যে কিভাবে আমাদের এই যে কাজ করে, যে এটা হচ্ছে এন পোল, এটা হচ্ছে এস পোল, আর এটা হচ্ছে আমাদের আর্মেচারে বা কন্ডাক্টরে যে মানে কন্ডাক্টর হিসেবে যে কয়েল পেঁচানো থাকে সেটার একটা টার্ন এখানে দেখানো হয়েছে। তো এই শ্রেণীবিভাগগুলো আপনারা একটু দেখবেন। ডিসি মোটরের শ্রেণীবিভাগ, ডিসি মোটর প্রধানত তিন প্রকার, একটা হচ্ছে সিরিজ মোটর, শান্ট মোটর, আর একটা হচ্ছে আপনার এই কম্পাউন্ড মোটর। আর মোটরগুলো দেখবেন আমরা কিন্তু এতদিন এই যে জেনারেটর যখন ড্র করেছি তখন কিন্তু আমাদের কারেন্টের ডিরেকশনটা এইদিকে দেখিয়েছি, তাই না? মানে ভোল্টেজটা উৎপন্ন হয়ে এইদিকে যাচ্ছে, কিন্তু মোটর কিন্তু তা না, মোটর কিন্তু বাইরে থেকে সাপ্লাই নিচ্ছে। এটা কিন্তু মোটর আমাদের। তাহলে মোটরের ডায়াগ্রামটা হবে, মোটরের জন্য কারেন্টটা এই দিকে ঢুকবে আর কি, বাইরে থেকে সে কারেন্ট নিচ্ছে টার্মিনাল থেকে, এটা আমাদের মোটর। তো আপনারা চাইলে এই সংখ্যাগুলো একটু দেখতে পারেন। যে মোটরে আর্মেচারের সাথে সিরিজ ফিল্ড কয়েল সংযোগ করা থাকে সিরিজে, তাকে সিরিজ মোটর বলে। সিরিজ মোটরের টর্ক আর্মেচারের কারেন্ট এবং ফিল্ডের ক্ষমতার উপর নির্ভর করে। আচ্ছা, শান্ট শান্ট মোটর দেখেন, যে মোটরের ফিল্ড কয়েল আর্মেচারের সাথে প্যারালালে সংযুক্ত থাকে তাকে শান্ট মোটর বলে। শান্ট মোটরের টর্ক মেইন ফিল্ডের ক্ষমতা এবং আর্মেচার কারেন্টের উপর নির্ভর করে। আরেকটা হচ্ছে কম্পাউন্ড মোটর। কম্পাউন্ড মোটর কীরকম দেখেন, যে মোটর, এটা তো বুঝতে পারছেন খুব সম্ভবত না, এটা বলে দেই একটু। দেখেন এই যে মোটর, মোটরের সাথে কিন্তু এই যে ফিল্ডটা আছে, এই যে ফিল্ডটা কিন্তু সিরিজে আছে আর কি, কানেকশনটা সিরিজে, ওই জন্য সিরিজ মোটর। আর এই যে মোটরটা আছে, মোটরের সাথে কিন্তু আমাদের যে ফিল্ডটা আছে, এই ফিল্ডটা কিন্তু প্যারালালে, এই জন্য হচ্ছে এটা শান্ট মোটর। শান্ট যে কথা, প্যারালাল একই কথা, শান্ট আর প্যারালাল সেম কথা। তাহলে এটা হচ্ছে শান্ট মোটর, এটা হচ্ছে সিরিজ মোটর। আচ্ছা, এখন আমরা দেখি কম্পাউন্ড মোটর কি। যে মোটরের ফিল্ড কয়েল আর্মেচারের সাথে সিরিজে এবং শান্ট কয়েল প্যারালালে সংযুক্ত থাকে তাকে কম্পাউন্ড মোটর বলে। তো কম্পাউন্ড মোটরের বৈশিষ্ট্য সিরিজ এবং শান্ট মোটরের মিলিত বৈশিষ্ট্যের মতো আর কি। দেখুন কম্পাউন্ড মোটরের চিত্রটি কেমন হতে পারে, এরকম প্যারালালে আর্মেচারের সাথে সিরিজে একটি ফিল্ড কানেকশন দিলাম, আর কারেন্টের ডিরেকশনটা এইদিকে হবে, তাই না? তো এটা হচ্ছে আমাদের কম্পাউন্ড মোটরের ডায়াগ্রাম।
ফ্লাক্সের উপর ভিত্তি করে কম্পাউন্ড মোটর দুই প্রকার, এটা হচ্ছে কিউমুলেটিভ কম্পাউন্ড, এটা হচ্ছে ডিফারেন্সিয়াল কম্পাউন্ড। আচ্ছা, এখানে দেখুন যে কম্পাউন্ড মোটরের সিরিজ ফিল্ড এবং শান্ট ফিল্ড উভয়ই ফ্লাক্স একই দিকে প্রবাহিত হয় তাকে কিউমুলেটিভ কম্পাউন্ড বলে। আমাদের যে দুটো ফিল্ড তৈরি হলো আর কি, যে শান্ট ফিল্ড এবং সিরিজ ফিল্ড কম্পাউন্ড মোটরের ক্ষেত্রে দুইটা যে একই দিকে যদি যে ফ্লাক্সগুলো যদি একই দিকে প্রবাহিত হয় তাহলে তাকে বলবো আমরা কিউমুলেটিভ কম্পাউন্ড মোটর। আর হচ্ছে ডিফারেন্সিয়াল কম্পাউন্ড মোটর, সেটা কি দেখেন যে কম্পাউন্ড মোটর যে কম্পাউন্ড মোটরে সিরিজ ফিল্ডের ফ্লাক্স এবং শান্ট ফিল্ডের ফ্লাক্স বিপরীত দিকে প্রবাহিত হয় তাকে ডিফারেন্সিয়াল কম্পাউন্ড বলে। যে ফিল্ডে যে ফ্লাক্স উৎপন্ন হয় আমরা জানি যেটা এটা একই দিকে হয়েছে, কিন্তু এটা একই দিকে যদি না হয় কিছু এই দিকে ফ্লাক্স আবার কিছু এই দিকে, তাহলে তাকে বলাবো আমরা, তাকে কি বলবো, ডিফারেন্সিয়াল কম্পাউন্ড মোটর বলবো। আর আরেকটা মোটরের প্রকারভেদ আমরা জানি, সেটা হচ্ছে লং শান্ট কম্পাউন্ড মোটর আর হচ্ছে শর্ট শান্ট কম্পাউন্ড মোটর। এই যে লং শান্ট যদি বলে তাহলে দেখেন এই যে সিরিজ ফিল্ডটা মোটরের সাথে এখানে সিরিজে থাকবে, আর যদি বলে শর্ট শান্ট তাহলে এইটা বা এইভাবে আঁকাতে পারি আমরা, এই এইভাবে আঁকাতে পারি এখানে। তাহলে দেখুন এটা কিন্তু সিরিজে ছিল শর্ট শান্টে, আর হচ্ছে যখন সরি লং শান্টে, যখন শর্ট শান্ট বলবে তখন আমাদের এই যে সিরিজ ফিল্ড যেটা আছে সেই সিরিজ ফিল্ডটা কিন্তু বাহিরে চলে আসবে, বুঝতে পারছেন কি না? এই আর্মেচারের সাথে কিন্তু তখন সিরিজে নেই, সে তখন লোডের সাথে সিরিজে আর কি, এইটাই আর কি। তো আপনাদের কঠিন লাগলে আপনারা শুধু নামগুলো মুখস্থ করতে পারেন। আচ্ছা, ডিসি মোটরের বিভিন্ন অংশ এগুলো তো আমরা দেখলাম আগেই, ডিসি জেনারেটরে দেখেছি, এসি জেনারেটরে দেখেছি। তো মেশিন মূলত একই এবং তাই এই মানে বিভিন্ন অংশ যে পার্টসের নামগুলো সেগুলো একই রকম। তারপর নামগুলো দেখি, যে ফিল্ড অংশ এবং আর্মেচার অংশ। ফিল্ডে কি কি আছে? ইয়োক আছে, ফিল্ড কয়েল আছে, ফিল্ড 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 কোর আছে, ফিল্ড কয়েল আছে, ইয়ার ক্যাপ আছে। আর কি আছে বলেন তো? আর্মেচার কোর আছে, আর্মেচার কয়েল আছে, কমিউটেটর আছে, ব্রাশ আছে এবং বিয়ারিং আছে। তো এই এটা মুখস্থ করবেন আপনারা, এটা গুরুত্বপূর্ণ, যদিও সবগুলো একই রকমই। তো এগুলা বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা পূর্বেই বলেছি লেকচার এইটে খুব সম্ভবত, তো সেখানে দেখবেন, সেখানে বিশদভাবে ভিডিও থ্রি ডি ভিডিও দেখিয়ে বলার চেষ্টা করেছি, সেখানে থেকে একটু দেখে নেবেন এই অংশগুলোর নাম।
আচ্ছা, ডিসি জেনারেটর ব্যাক ইএমএফ, এখানে আমরা যেটা শিখেছিলাম যে সূত্রটা দেখেন, যে ইজিতে একটা শিখেছিলাম generated voltage phi Z N P by sixty A. এখানেও কিন্তু মোটরের যে ব্যাক ইএমএফ, আর্মেচারের যে ব্যাক ইএমএফ তৈরি হয় phi Z N P by sixty A, formula কিন্তু সেম। তাই এই ফর্মুলাটা যদি পারেন একটু মুখস্থ রাখবেন, এখানে যে ফর্মুলাটা বলা আছে, এখানে হয়তো বা ছোট্ট একটা অঙ্ক আসলেও আসতে পারে। আচ্ছা, ডিসি মোটরের টর্ক উৎপাদন, এটা চাইলে বাদ দিতে পারেন, যেহেতু সময় খুব নাই, টর্ক উৎপাদন হয়তো বা আসবে না, কারণ মোটর তো আসলে টর্ক, মোটর কি করে মূলত টর্ক উৎপাদন করে নাকি, টর্ক সমান সমান বল গুণন লম্বা দূরত্ব। আচ্ছা, এটা চাইলে বাদ দিতে পারেন। আর ফ্লেমিংয়ের বাম হাতি নিয়মটা পড়তে পারেন। আর এখানে একটা বিষয় যে ডান হাতি নিয়ম, ডান হাতি নিয়ম কাজ করে কার জন্য? ডান হাতি নিয়ম কাজ করে জেনারেটরের জন্য, আর বাম হাতি নিয়ম কাজ করে মোটরের জন্য। তো এটা দেখবেন, এই দেখেন ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম এখানে কি বলছে, বাম হাতের বৃদ্ধাঙ্গুলি তর্জনী এবং মধ্যমাগুলো পরস্পরের সাথে সমকোণে প্রসারিত করলে যদি তর্জনী চুম্বক চুম্বক ফ্লাক্সের দিক মধ্যমাগুলো পরিবাহী তারের কারেন্টের প্রবাহের দিক নির্দেশ করে, তবে বৃদ্ধাঙ্গুলি পরিবাহী তারের ঘূর্ণনের দিক নির্দেশ করবে। তো এটা মানে এটা একটা জানার বিষয় যে মোটর কোন নিয়ম অনুসারে চলে বা ঘূর্ণনের দিক কেমন, কারেন্টের দিক কোন দিকে। তো সেই জন্য এই সূত্রটা আপনারা চাইলে পড়তে পারেন। আর মনে হয় পরীক্ষা আসার সম্ভাবনা কম এটা। কমিউটেটর এবং ব্রাশের কাজ, এটা অলরেডি ডিসি জেনারেটরে আমরা বিশদভাবে আলোচনা করেছি, এটা আর না বলি ভিডিও বড় হয়ে যাবে। ডিসি মোটরের স্টার্টারের প্রয়োজনীয়তা, এটাও এই ধরনের থিওরি মনে হয় না আসবে পরীক্ষায়। তো এই ছিল মোটামুটি। তো আপনারা এই অধ্যায় থেকে যেহেতু থিওরি বেস, আসলে বলা যায় না যে কোথায় থেকে আসতে পারে, তো আপনারা একটু পড়েন, আমি পিডিএফ দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে পিডিএফ পেয়ে যাবেন, নিজের মতো একটু দেখেন।